আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আমি জানিয়ে দিব সকল মুরগির কি রেটে কেনাবেচা হচ্ছে আজকে 21 তারিখ 21/8/2024। আজকে সোনালি বাচ্চাগুলো বিক্রি হইতেছে 19 টাকা, যেটা ক্লাসিক সোনালি থেকে একটু ভালো, অর্থাৎ গেটিং করা, সেটা বলি আমরা ক্লাসিক। ক্লাসিকটা বিক্রি হইতেছে 21 টাকা। এবং তারপর তার চেয়েও ভালো যেটা আমরা সুপার ক্লাসিক হাইব্রিড ক্লাসিক বলে, সেটা বিক্রি হইতেছে 23 টাকা। এবং হাইব্রিড যেটা বিক্রি করতেছি সেটা ভালো মানের, প্রায় আপনার 50 দিনে 800 বা কেজি হয়ে যাবে, সেটা 24 টাকা। এবং সুপার হাইব্রিড যেটা কালার বার্ড বা টাইগার বা অন্যান্য জাতের চেয়ে সমন্বয় করা ভালো মানের একটা হাইব্রিড জাত যেটা, সেটা বিক্রি হইতেছে আপনার 30 টাকা। এবং মিশরীয় ফাওমিটা দুই জাতের হয়, যেটা নতুন প্যারেন্টস এবং কি পুরাতন প্যারেন্টস। বাচ্চার বৈশিষ্ট্য হলো নতুন প্যারেন্টসের বাচ্চাটা একটু ছোটো আসবে এবং পুরাতন প্যারেন্টসের বাচ্চাটা একটু বড় আসবে। নতুন প্যারেন্টসের বাচ্চাটা বেচতে 34 টাকা, পুরাতন প্যারেন্টসের ভালো মানের বাচ্চাটা 36 টাকা, চাইলে নিতে পারেন। এবং টাইগার যেটা ভালো কোম্পানির সেটা বিক্রি হইতেছে 43 টাকা, এবং কি যেটা লোকাল টাইগার সেটা বিক্রি হইতেছে 40 টাকা। এবং কালার বার্ডও আপনার 39 টাকা রেট, আর ভালো মানের কালার বার্ড যেটা সেটা হচ্ছে আপনার 44 টাকা। এখন হাঁসের বাচ্চা যদি কেউ নিতে চান তারা হাঁসের বাচ্চা আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছ থেকে দেশি হাঁসের বাচ্চা এবং কি খাকি ক্যাম্বেল, বেইজিং, রানার এগুলা চাইলে নিতে পারেন। এগুলো আসলে সময়ের সাপেক্ষে হ্যাচিং হয়, আপনার দামি দামি হাঁসগুলো ওইভাবে হলে বুঝিয়ে নিতে হবে। এবং যারা কুয়েল পাখি নিতে চান তারা কুয়েল পাখি আমাদের কাছে নিতে পারেন। কুয়েল পাখি রেট হলো 9 টাকা, এটা জিরো বাচ্চা। এবং 1 মাস বয়সের যে কুয়েল পাখিগুলো আছে সেগুলো নিতে পারেন 35 থেকে 38 টাকার ভিতরে। এবং কি রানিং ডিম পাড়া এবং রিজেক্ট কোয়েল এগুলো চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং টার্কি তিথির, টার্কির বাচ্চাগুলো বিক্রি হইতেছে যেটা 2-3 দিন বয়সের সেটা হলো 150 টাকা। এবং তিথির বাচ্চাগুলো যেটা বিক্রি হইতেছে সেটা হলো 110 থেকে 120 টাকা তিথির বাচ্চাগুলা। আর চাইলে আমাদের কাছ থেকে বড় তিথির যেটা 1 মাস 2 মাস বয়স বা টার্কি 1 মাস 2 মাস বয়সে এগুলা নিতে পারেন। এগুলা আলোচনা সাপেক্ষে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর একটা বিষয় হলো, যারা বিভিন্ন শৌখিন জাতীয় যে মুরগিগুলো খুঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে শৌখিন জাতীয় কিছু মুরগি কালেকশন আছে, চাইলে এই মুরগিগুলাও আপনারা নিতে পারেন। কোন জাতির এবং কী ধরনের মুরগিটা লাগবে আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ পাওয়া যাবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা আমাদের লেনদেনগুলো করছেন তারা নির্ভয় নিয়ন্ত্রণ করবেন, কোনো প্রবলেম নাই। আমাদের সিস্টেম মাল যদি বেশি হয় তাহলে আমাদের নিজস্ব পিক আপ আছে, পিক আপের মাধ্যমে ডেলিভারি হবে। আর যদি মাল কম হয় তাহলে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের সাথে কথা বলবেন, আপনি কোন জাতের কত পিস লাগবে ইনশাল্লাহ আপনি ঘরে বসে থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।